চলতি বছরের মে মাসে সংঘাতে জড়ায় ভারত pakistan. টানা ৪ দিন সংঘর্ষের পর হঠাৎ যুদ্ধবিরতির ঘোষণা আসে। মার্কিন প্রেসিডেন্ট donald trump দাবি করেন তার কারণেই বন্ধ হয়েছে এই যুদ্ধ। এরপর থেকেই শুরু হয় আলোচনা। ট্রাম্পের এমন দাবি সরাসরি প্রত্যাখ্যান করে ভারত। উল্টো ইসলামাবাদের অনুরোধেই সংঘাত বন্ধ হয়েছে বলে জানায় নয়াদিল্লি। এতে যুক্তরাষ্ট্র বা তৃতীয় কোনো পক্ষের ভূমিকা ছিল না বলেও দাবি করে মোদী সরকার।
Well, thank you very much.
এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা বা এপেক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে আবারও বিষয়টি উত্থাপন করেন ট্রাম্প।
Great honor to be here.
বলেন, সংঘাত বন্ধ না করলে ভারত ও pakistan এর ওপর শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন তিনি।
I said I was going to put 250% tariffs on each country, which means that you'll never do business.
আমি বলেছিলাম দুই দেশের ওপর ২৫০% শুল্ক আরোপ করব।
In other words, there's nothing you can sell for 250%.
এর মানে হলো তোমরা আর কখনো বাণিজ্য করতে পারবে না।
That means that's a nice way of saying we don't want to do business with you.
অন্যথায় এমন কোনো জিনিস নেই যা ২৫০% শুল্কে বিক্রি করা যায়।
You don't have to say that because that's a nasty, we don't want to do business now.
তারা সেটা বুঝে নিল এবং যুদ্ধবিরতির ঘোষণা দিল।
I said we're going to put 250% tariffs on either side of the war.
এতে আর কোনো মানুষ মারা যায়নি। এটা আমার সত্যি ভালো লাগে।
And they understood that. And within 48 hours, we had no war, no people killed.
আমরা লাখ lakh জীবন বাঁচিয়েছি।
I mean, it's...
APEC সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিত্ব নিয়েও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।